প্রিয় ভিউয়ার্স, এখন আগস্ট সেপ্টেম্বর মাসের মাঝামাঝি একটি সময়। আজকে আগস্ট মাসের প্রায় কুড়ি তারিখ। এই আগস্ট সেপ্টেম্বর মাসটা এমন একটি সময় যেটি কিনা আগাম টমেটো চাষ করার জন্য পারফেক্ট একটি সময়। এখন যদি আপনারা বীজতলা থেকে বীজ তৈরি করে টমেটোর বীজ ফেলে বীজতলা বীজ চারা গাছ তৈরি করে এখন যদি আপনারা টমেটো চাষ করেন, তাহলে কিন্তু শীতকালীন আগাম যে বাজারগুলো আপনারা কিন্তু আগাম বাজারে টমেটোগুলো উঠাতে পারবেন। এবং আগাম বাজারে যে শীতকালীন সবজির একটা উচ্চ মূল্য বা ভালো একটা দাম পাওয়া যায়, আপনারা কিন্তু এখন মোটামুটি চাষ করলে সেই আগাম উচ্চ মূল্যটিকে আশা করি ধরতে পারবেন। আজকের ভিডিওর মূল যে বিষয়, আপনারা আগাম টমেটো চাষ করার জন্য কোন বীজগুলোকে সিলেক্ট করবেন, বাংলাদেশে যারা রয়েছেন তারা কোন বীজগুলো সিলেক্ট করবেন এবং ইন্ডিয়াতে যারা রয়েছেন তারাও কোন বীজগুলো সিলেক্ট করবেন। দুই বাংলার জন্যই কিন্তু আপনার যে ভালো মানের হাইব্রিড এবং উচ্চ ফলনশীল এবং বৃষ্টি ও তাপ খরা সহনশীল যে সমস্ত টমেটোগুলো রয়েছে সেগুলো নিয়ে কিন্তু আলোচনা করব। দেখুন বন্ধুরা, বর্তমানে টমেটো এমন একটি ফসল হয়ে গেছে যেটি কিনা শুধু শীতই নয়, পুরো সারা বছরই কিন্তু কম বেশি চাষবাস করা হয় এবং সারাটা বছরই কিন্তু আপনার এই টমেটোর কিন্তু বেশ ব্যাপক চাহিদা থাকে। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন প্রথমেই আপনাদেরকে এই বিষয়গুলো ক্লিয়ার করে নেই, আপনারা কোন বীজগুলো প্রথমেই আপনারা সিলেক্ট করতে পারেন। তো বন্ধুরা, প্রথমেই আমাদের কাছে যে বীজটি রয়েছে সেটি হচ্ছে আপনার এয়ার মালিক সিডের যে বাহুবলী নামক টমেটোটি রয়েছে, এটি কিন্তু বেশ দারুণ একটি জাতের টমেটো। বাংলাদেশে যে সমস্ত কৃষক ভাইয়েরা রয়েছেন তারা আপনারা আগাম চাষ করার জন্য এই এয়ার মালিক সিডের যে বাহুবলী নামক টমেটো আছে, মিডিয়াম সাইজের যে টমেটো, এটি কিন্তু চাষ করতে পারেন। কেননা এটি মিডিয়াম আকৃতির এবং এটি কিন্তু আপনার বীজ কিন্তু কম হয় মোটামুটি, এবং এই গাছগুলো বিশেষ করে আপনার ওই ঢলে পড়া বা টমেটো গাছের যেই আর্লি ব্লাইট, লেট ব্লাইট বিভিন্ন ধরনের রোগগুলো আসে, আপনার ছত্রাক বা অন্যান্য ব্যাকটেরিয়া জনিত যে সমস্ত অ্যাটাকগুলো হয়ে থাকে, এই গাছগুলো কিন্তু মোটামুটি সে সমস্ত আপনার রোগ প্রতিরোধশীল। এমন নয় যে এই বীজগুলো লাগালে আপনাদের এই রোগগুলো আসবে না, তুলনামূলকভাবে কম আসবে। এরপর যে বীজটির কথা বলবো সেটি হচ্ছে আপনার লাল তীর কোম্পানির লাল বাহাদুর। হ্যাঁ বন্ধুরা, এই লাল তীর কোম্পানির লাল বাহাদুর এই বীজটিও কিন্তু আপনারা চাষ করতে পারেন এই সেপ্টেম্বর অক্টোবর মাসে। এটিও কিন্তু ব্যাপক জনপ্রিয় একটি বীজ। এরপর আরেকটি বীজ রয়েছে, সেটি হচ্ছে আপনার ইস্পাহানি সিড কোম্পানির যে ইস্পাহানি কোম্পানি রয়েছে, এই ইস্পাহানি কোম্পানির বাড়ি আট অথবা আপনার দীপালি নামক যে টমেটো রয়েছে, এই দুটো টমেটোর যে কোনো একটিও কিন্তু আপনারা সিলেক্ট করতে পারেন। এই দীপালি টমেটোটি এটিও আপনার মিডিয়াম আকৃতির এবং এই গাছগুলো আপনার মোটামুটি তাপ ও খরা সহনশীল একটি জাত, এবং এই গাছে কিন্তু আপনার ভাইরাস প্লাস হচ্ছে আপনার ডাইব্যাক এই ধরনের রোগের প্রাদুর্ভাব কিন্তু তুলনামূলকভাবে কম আসে। একইভাবে আপনার বাড়ি আট যে টমেটোটি রয়েছে এটিও কিন্তু আপনার ব্যাপক একটা কৃষকের কাছে কিন্তু একটা ব্যাপক চাহিদা রয়েছে।
এরপর আপনারা আরেকটি টমেটোর কথা বলবো, সেটি হচ্ছে আপনার যে অ্যাগ্রো ওয়ান রয়েছে বাংলাদেশের সামিউল ভাই যে অ্যাগ্রো ওয়ানটা পরিচালনা করে, তাদের স্মার্ট বারোশো সতেরো নামক যে টমেটোটি রয়েছে, এটি আমার খুব পরিচিত একজন চাষ করেছিল। এটি গাছের হাইটটাও একটু বেশ হয়, এক একটা গাছ থেকে প্রায় আট দশ কেজি টমেটো কিন্তু উৎপাদন করা খুব সহজ একটি বিষয়। আর এবং এই গাছগুলো কিন্তু আপনার মোটামুটি আগাম মানে একটু তাপ বৃষ্টি হলেও কিন্তু এগুলো কিন্তু বেশ সহনশীল একটা জাত। তো বন্ধুরা, এই ছিল আমাদের বাংলাদেশের যে সমস্ত কৃষক ভাইয়েরা রয়েছেন, তারা আপনারা এই বীজগুলো সিলেক্ট করতে পারেন। এছাড়াও আপনার এই জাতীয় যে সমস্ত ভালো মানের বীজ রয়েছে এগুলোই সিলেক্ট করতে হবে তার কোনো মানে নেই, আরো কোম্পানি রয়েছে, আপনারা আরো কোম্পানিরও সিলেক্ট করতে পারেন। এরপর আমাদের পশ্চিমবঙ্গ বা ইন্ডিয়াতে যে সমস্ত কৃষক ভাইরা রয়েছে, আপনারা সিনজেন্টা কোম্পানির যে শাহ নামক টমেটোটি রয়েছে, শাহ, হ্যাঁ বন্ধুরা, এই সিনজেন্টা কোম্পানির শাহ নামক টমেটোটি দশ গ্রামের একটি প্যাকেট, এটিও কিন্তু আপনারা চাষ করতে পারেন। এটি কিন্তু বেশ জনপ্রিয় একটি টমেটোর বীজ। এরপর আপনার বিএএসএফ কোম্পানির আপনার ইউএস ফোর ফোর জিরো একটি টমেটো রয়েছে। হ্যাঁ বন্ধুরা, বিএএসএফ কোম্পানির ইউএস ফোর ফোর জিরো একটি টমেটো, এটিও কিন্তু ব্যাপক মানে ভালো জাতের একটি টমেটো এই বীজগুলো। এরপর আপনার যে সেমিনেস রয়েছে, সেমিনেসের আপনার অভিলাষ, অভিলাষ নামক যে টমেটোটি রয়েছে, সেমিনে সেমিনেসের দুই তিন দুই তিনটা ভ্যারাইটি রয়েছে। এই দুই তিনটা ভ্যারাইটির মধ্যে অভিলাষটা মোটামুটি ভালো, এছাড়া আপনার আরো কয়েকটি ভ্যারাইটি রয়েছে এই সেমিনেসেরই, আপনি এই বীজগুলো সিলেক্ট করতে পারেন। এরপর আপনার বিএএসএফ কোম্পানির আরেকটি বীজ রয়েছে, সেটি হচ্ছে আপনার আহান। এই আহান যে বীজটি রয়েছে এটিও কিন্তু আপনার মোটামুটি তাপ খরা সহিষ্ণু একটি বীজ। দেখুন বন্ধুরা, আপনাদের সাথে যেই বীজগুলোর কথা বলছি, আপনাদের যে এগুলোই সিলেক্ট করতে হবে এর কোনো মানে নেই। বর্তমান বাজারে বর্তমান বাজারে উন্নত মানের প্লাস হচ্ছে আপনার যেগুলো মোটামুটি কৃষক লেভেলে চলে থাকে বা যেগুলো কৃষক ভালো রিভিউ দিয়েছে বা যেগুলোতে কৃষক ভালো ফলন পেয়েছে, এইরকম টপ লেভেলের কয়েকটি বীজের কথা কিন্তু আমরা আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা চাইলে এই বীজ ছাড়াও এই মানের যে সমস্ত বীজ রয়েছে সেগুলো চাষ করেও কিন্তু আপনারা মোটামুটি ভালো প্রফিট বা ভালো ফলন করতে পারবেন। এরপর আপনার ওই যে সিনজেন্টা কোম্পানির আরেকটি বীজ রয়েছে, সেটি হচ্ছে সিনজেন্টা কোম্পানির একত্রিশ পঞ্চাশ নামক একটি বীজ রয়েছে। সিনজেন্টা কোম্পানির একত্রিশ পঞ্চাশ জাতের আরেকটি বীজ রয়েছে, সেটিও কিন্তু আপনারা চাষ করতে পারেন। দেখুন বন্ধুরা, তো এইভাবে আপনারা যদি মোটামুটি এই এই যে বীজগুলোর কথা বললাম, এই বীজগুলো যদি আপনারা সিলেক্ট করে এগুলো দিয়ে যদি আগাম বীজতলা তৈরি করেন, তাহলে কিন্তু আপনার মোটামুটি টমেটোর আগাম জাত হিসাবে জাতের জন্য এই জাতগুলো কিন্তু বেস্ট কোয়ালিটির জাত বলতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনাদেরকে আরেকটি ভিডিওতে দেখিয়ে দেব এই টমেটোর বীজের জন্য আপনারা কোন কীভাবে আপনারা বীজতলাগুলো তৈরি করবেন এবং বীজতলা তৈরির পূর্বে চারাগুলো যেন সুস্থ সবল এবং রোগমুক্ত হয় এবং চারার জার্মিনেশন যাতে ভালো হয়, গাছের গ্রোথ যাতে ভালো হয়, তার জন্য আপনাদের কিভাবে বীজতলাটা তৈরি করতে হবে এই নিয়ে কিন্তু আপনাদের সাথে একটা ভিডিও অবশ্যই আমরা আপলোড করে দেবো।